আপনার শরীরের হাড় কি দুর্বল হয়ে যাচ্ছে? দাঁতের সমস্যায় ভুগছেন? জানেন কি ক্যালসিয়ামের অভাবে আমাদের শরীর হতে পারে মারাত্মক স্বাস্থ্য সমস্যা। আজকের ভিডিওটি দেখুন, কারণ আমরা বলবো ক্যালসিয়াম সমৃদ্ধ সেরা খাবার এবং শরীরে ক্যালসিয়াম বাড়ানোর জন্য সহজ কিছু ঘরোয়া উপায়। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ ভিডিওর শেষে থাকছে একটি স্পেশাল টিপস। সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব কি খেলে শরীরে ক্যালসিয়াম বাড়ে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে। ক্যালসিয়াম শুধুমাত্র হাড় ও দাঁতের জন্য নয়, বরং আমাদের পেশি, স্নায়ুতন্ত্র, এমনকি হৃৎপিণ্ডের কার্যক্রম ঠিক রাখতে অত্যন্ত জরুরি। তাই এটি উপেক্ষা করা মানেই ভবিষ্যতে বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে পড়া। তো চলুন শুরু করা যাক। প্রথমেই জানি কেন ক্যালসিয়াম এত জরুরি। ১. হাড়ের গঠন ও শক্তি বজায় রাখতে এটি অপরিহার্য। ক্যালসিয়ামের অভাবে দাঁত ক্ষয় হতে পারে। এটি আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। স্নায়ুর সংকেত প্রেরণ এবং পেশির সংকোচন ও প্রসারণেও ক্যালসিয়াম বড় ভূমিকা রাখে। আপনি কি জানেন প্রাপ্তবয়স্ক একজন মানুষের প্রতিদিন প্রায় 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার? আর এই চাহিদা পূরণ না হলে হাড় ভঙ্গুর হওয়ার ঝুঁকি বাড়ে। এরপর জেনে নেই ক্যালসিয়াম সমৃদ্ধ কিছু সেরা খাবার সম্পর্কে। ১. দুধ ও দুগ্ধজাত পণ্য। দুধ, দই এবং ছানা ক্যালসিয়ামের প্রধান উৎস। প্রতিদিন এক গ্লাস দুধ পান করুন। ২. সবুজ শাকসবজি। পালং শাক, মূলার শাক এবং ব্রকলি ক্যালসিয়ামের ভালো উৎস হতে পারে। ৩. বাদাম। বিশেষ করে কাজু এবং আলমন্ডে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। ৪. তিল ও চিয়া সিড। ১ টেবিল চামচ তিলের বীজ প্রায় ৮৮ মিলিগ্রাম ক্যালসিয়াম সরবরাহ করে। ৫. মাছ। বিশেষ করে ছোট মাছ যেমন শুঁটকি মাছ এবং সার্ডিনে ক্যালসিয়ামের উপস্থিতি অনেক বেশি থাকে। ৬. সয়া পণ্য। সয়া দুধ এবং টোফু ক্যালসিয়ামের জন্য দারুণ একটি বিকল্প। ৭. ফলমূল। কমলা এবং ডুমুরে প্রাকৃতিক ক্যালসিয়াম থাকে। এই খাবারগুলোকে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যুক্ত করুন।
শুধু ক্যালসিয়ামযুক্ত খাবার খেলেই হবে না, শরীরে তা শোষিত হচ্ছে কিনা তাও নিশ্চিত করা জরুরি। চলুন বিষয়টা জেনে নিই। ১. ভিটামিন ডি গ্রহণ করুন। রোদে সময় কাটান এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। ২. অতিরিক্ত সোডিয়াম এড়িয়ে চলুন। বেশি লবণ ক্যালসিয়ামের শোষণ বাধাগ্রস্ত করে। ৩. অতিরিক্ত কফি ও চা পান করবেন না, এতে ক্যালসিয়ামের ক্ষতি হয়। ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সম্পর্কে আমাদের চ্যানেলে একটি আলাদা ভিডিও রয়েছে, সেটি দেখতে ভুলবেন না। ভিডিও শুরুতে যেমন বলছিলাম, এখানে একটি বিশেষ টিপস আমরা শেয়ার করব। রাতে এক গ্লাস গরম দুধের সাথে এক চিমটি হলুদ মিশিয়ে খেলে শুধু ক্যালসিয়ামের অভাবই দূর হয় না, বরং এটি শরীরকে ভালো ঘুম আনতেও সাহায্য করে। সবশেষে এটাই বলতে চাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনি কোন খাবারটি নিয়মিত খান কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো তথ্যবহুল ভিডিওতে। ধন্যবাদ।